আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা সাত হাজার প্লাস Bangla font ফ্রিতে ডাউনলোড করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ। তো অনেকে হয়তো সরাসরি লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারতেছেন না, তারা কীভাবে ম্যানুয়ালি ডাউনলোড করবেন সেটা দেখাবো। তো চলুন সে প্রসেসটা দেখি। প্রথমত আমি ভিডিওর কমেন্টে একটা লিঙ্ক দেব, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের একটা পপ আপ বক্স বা এই ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে আসবে। তো এই ওয়েবসাইটে আসার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে আট হাজার প্লাস Bangla font একদম ফ্রিতে ডাউনলোড করুন। এখানে পাসওয়ার্ডটা দেওয়া আছে। নিচের দিকে আসলে ফাইলের যে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা পেয়ে যাবে। যে ফাইলের পাসওয়ার্ড হচ্ছে এটা। আপনার ফাইলটাকে আনজিপ করতে গেলে এই পাসওয়ার্ডটা দিয়ে আনজিপ করতে হবে। এরপর আপনি এখানে গেট লিঙ্ক এটাতে ক্লিক করবেন। এই এখানে আসার পরে গেট লিঙ্কে ক্লিক করবেন। গেট লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পপ আপ বক্স আপনাদের ওপেন হবে। এখানে তিনটে স্টেপ আপনাদের ফলো করতে হবে, এক দুই তিন। তো প্রথমে এখানে I am ইন্টারেস্টেডে ক্লিক করবেন, এটা টিকমার্ক হয়ে যাবে। তারপর এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, হয়তো বা অন্য একটা ট্যাবে নিয়ে যেতে পারে আপনাদেরকে। যদি অন্য কোনো ট্যাবে নিয়ে যায়, এখান থেকে আপনারা এরকম একটা আসতে পারে। এখান থেকে আমরা ক্লোজ করে দিব। এখানে ক্লোজ করে দিলে এখানে এটা আমার চেক মার্ক হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। তো এখানে জাস্ট এই তিনটা স্টেপ ফলো করলে কিন্তু আমাদের ডাউনলোড লিঙ্কটা এখানে অ্যাভেলেবল হয়ে যাবে। আমরা এখান থেকে তখন একসাথে পেয়ে যাব। এখন এটা আমাদের লোডিং অবস্থা রয়েছে, তো এটা স্কিপ করে যাওয়ার কোনো কোনো ওয়ে নেই। তো এটা আমাদের টিকমার্ক হয়ে গেছে। এরপর কিন্তু এখানে আমাদের গেট লিঙ্ক যে চলে আসে সেটাতে, দেন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের আট সেকেন্ড ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন উপরের দিকে এখানে আট সেকেন্ড বা নয় সেকেন্ড ওয়েট করবেন। ওকে, তো আমরা এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আমরা লিঙ্কটাতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন, এই ওপেনে ক্লিক করব। এখানে কিন্তু আর কোনো কিছু শো করবে না, ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার সরাসরি যে ডাউনলোড ফাইলটা এখানে দেওয়া রয়েছে, ফাইলটার সাইজ হচ্ছে আপনার নশো সাতান্ন এমবি। আপনি জাস্ট ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন, তাহলে ফাইলটা আপনার এখানে ডাউনলোডিং শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ফাইলটা ডাউনলোড হচ্ছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো যেহেতু আমার কাছে আছে, আমি ডাউনলোড করতেছি না। আবার ফাইলটাকে এভাবে ডাউনলোড করে জিপ থেকে আনজিপ করে তারপর কিন্তু ফোনগুলোকে আপনি ইনস্টল করে ইজিলি ব্যবহার করতে পারবেন। আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন কিভাবে আপনারা এই ধরনের ফোনগুলো ডাউনলোড করবেন, ডাউনলোড করে ব্যবহার করবেন, তার সম্পূর্ণ প্রসেসটাই। তারপরে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।